দু বিশ্বকাপের পর মেসি থাকবেন না, তখন আলমাদাকে নিয়মিত ফ্রি কিক নিতে দেখা যাবে। ফ্রি কিকে তাকে ডান পায়ের মেসি বলা হয়। বর্তমানে তিনি খেলছেন এগারো নম্বর জার্সি পরে। এই জার্সিতে ডি মারিয়া দেড় যুগ আর্জেন্টিনাকে সার্ভিস দিয়েছেন। গোল করে তিনি ডি মারিয়ার মতোই উদযাপন করেছেন। ধারণা করা হয় থিয়াগো আলমাদাই ভবিষ্যতে মেসির দশ নম্বর জার্সিটা গায়ে চাপাবেন। আর্জেন্টিনার আর দশটা প্লেয়ার যেভাবে উঠে আসেন, আলমাদাও সেভাবে উঠে এসেছেন, অর্থাৎ কঠিন সংগ্রাম। মেসি ও তেভেজ ছিল আলমাদার অনুপ্রেরণা। তেভেজের সঙ্গে তার জীবনের অনেক মিল আছে। বুয়েন্স আয়ার্সের অত্যন্ত দরিদ্রপ্রবণ এলাকা থেকে তার উঠে আসা। অল্প বয়সেই আলমাদা স্থানীয় একাডেমিতে নাম লেখান। তার বয়স যখন তেরো, তখন আর্জেন্টিনার জনপ্রিয় ক্লাব ভেলেস সার্সফিল্ডের স্কাউটরা তার প্রতিভা দেখে তাকে সরাসরি যুব দলে নিয়ে আসে। প্রতিদিন বাসে করে দীর্ঘ পথ পাড়ি দিয়ে প্র্যাকটিসে যোগ দিতেন আলমাদা। বাড়তি পরিশ্রমের কারণে তিনি সহজেই হেড কোচের নজরে পড়েন। দু হাজার আঠারো সালে মাত্র সতেরো বছর বয়সে ভেলেস সার্সফিল্ডের সিনিয়র দলে তার অভিষেক।